সবাই কেমন আছো? সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। দাও সালাম দাও। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি পড়ালেখা করব ব্যঞ্জনবর্ণ, স্বরবর্ণ লিখব এবং মুখে বলবো। তার পাশাপাশি অঙ্ক, আরবি এবং একটু মজা করব। হ্যাঁ, এখন তোমরা সবাই আমার ভিডিওটি দেখো, সাবস্ক্রাইব করো, লাইক দাও আর কমেন্ট করো। আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হব। আমাকে এখন বেশি বেশি পড়ালেখা করতে হবে। এখন বই বাই করো না, চলো এখন আমরা পড়াশোনা শুরু করি। প্রথমে আমরা বাংলা শিখবো। বাবা, এইভাবে কেন করছো? সবাই তো তোমাকে পড়তে জানবে। ছি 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 ছি। এগুলা খেলার সময় খেলে রাখতে হয়। এগুলো সব এখানে রাখো, আমাদের পড়ালেখা শেষ করে তারপরে করবো। এটা কি এটার ভিতরে হবে? হবে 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 না, এটা হবে না। এটা তো অনেক বড়, দেখো না, এটা অনেক বড়, দেখছো? হবে? এটা হবেই না, এটা অনেক বড়, এটা কিভাবে হবে? এটা দেখ না, বলো বলো, হবে না। এটা এভাবে রেখে দাও। এই তো ভেরি গুড। না, এখন আমরা বাংলা শিখবো। বলো, এখন আমরা বাংলা শিখবো। বলো বাবা, বাবা বলো, নাই কিন্তু আমি তোমার সাথে রাগ করব, কথা বলবো না। বলো, এখন আমরা বাংলা শিখবো। সরিয়, সরাইয়া, রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ উ। বলো দীর্ঘ উ। রি, বলো রি, বলো রি। এ, ওই, উ, অ, অ। সরিয়, সরাইয়া, রস্যই।
রস্বই, দীর্ঘই, রস রি, এ, ওই, ও, অ, সরিয়, সরাইয়া, রস্বই, দীর্ঘই, রস্যউ, রি, এ, ওই, উ, অ। একটা পড়া পাঁচবার করে বলবো। বলো স্বরবর্ণ 11টি। সরিয়, সরাইয়া, রস্বই, দীর্ঘই, রস্যউ, রস্যউ, দীর্ঘ উ, রি, এ, ওই, উ, অ। চলো তোমরা হয়েছে, আমি তোমরা দরজা খুলে দিয়ে আসি। গাইস, তার আপু কি নিয়ে এসেছে? তার আপু ব্যাগ নিয়ে এসেছে, তাই পড়ালেখা বাদ দিয়ে ব্যাগ দেখাইতেছে। গাইস, ফুয়াদের আপু ব্যাগ নিয়ে আসছে। গাইস নাও, এখন হয়েছে। এই যে আসো আসো।
গাইছে সবই দেখাইতে গাইছে।
গাইস সবার পড়ালেখা। আচ্ছা, এখন এখানে রাখো। না বাবা, দাও, আমি দিতে সব হয়েছে, হয়েছে। এবার রাখো বাজারের ব্যাগে তুমি সব পড়ালেখা সব ঢুকিয়ে রাখো। হ্যাঁ নাও, পড়ো। সরিয়, সরাইয়া, রস্বই, দীর্ঘই, রস্যউ, দীর্ঘ উ, রি, এ, ওই, উ, অ। এখন আমরা অঙ্ক শিখবো। বলে 1, 2, 3, বলে 3, জোরে বলতে হবে। 4, 5, 6, 7, 8, 9, 10, 1, 2, 3, 4, 5, 6। বাবা এটা এখানে রাখো, আমরা দেখে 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 বলি। এটা বাম হাতে রাখো। হ্যাঁ, 6, 7, 8, 9, 10। বলো 1। আবার বলো, আবার বলো।
1 2, বলো 2 3 4 5 6 7 8 9।
1, 6, 2, 3, 4, 5, 6, 8, 8,
ও সবাইকে দেখাও, তুমি 9 বলতে পারো, সবাইকে শোনাও শোনাও, বলো 9 10 11।
9, 10, 11,
ওই যে ওদিক তাকিয়ে বলো, তাহলে শোনা তোমাকে সবাই ভালোবাসবে। বলো 1 2 3 4 5 6 7 8 9 10।
1, 2, 3, 4, 5, 6, 8, 9, 10। আমি ঢুকবো, আমি ঢুকবো।
বলো 1, তোমাকে ঢুকবে। বলো 1, বাবা বলো 1। আগে মুখস্থ পড়া পড়ো আগে বাবা, বাবা প্লিজ শোনো শোনো আমার শোনো শোনো। দুষ্টামি করে না, দুষ্টামি করলে তো তুমি ইঞ্জিনিয়ার হতে পারবে না। তোমাকে ইঞ্জিনিয়ার হতে হলে তোমাকে কি করতে হবে? পড়ালেখা করতে হবে। পড়ালেখা যে না করে সে কখনো ইঞ্জিনিয়ার হতে পারে না। বাবা তাড়াতাড়ি পড়ালেখা শেষ করো।
আমি বেরিয়ে যাবো,
তাই আচ্ছা ব্যাগ নিয়ে যাও।
আমি বেরিয়ে যাবো।
আচ্ছা বলো 1 2 3 4 5 6 7 8 9 10।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
বলো এখন আমি ইংলিশ শিখবো। এ বলো এ বি, জুড়ে বলো C
B, C, U, E, F, G, E, I, J, L, M,
D E F G H I J K L M M বলো N U, বাবা বলো, বলো উ, বলো U P Q R S T U V W X Y Z. চলো আবার একটু বাংলা, আবার একটু বাংলা পড়তে হবে, আবার একটু বাংলা পড়তে হবে। বলো, বলে সরিয় সরাইয়া রস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ রি এ ওই উ অ। Very good. আমার বাবা পেরেছে। তোমরা কি এরকম পড়া পারো? কখনোই না, তাই না বাবা? এই তো কত বড় হয়ে গেছে আমার সোনা বাবাটা, কত বড় হয়ে গেছে। বাসায় পড়াশোনা করে, তারপর ম্যামকে পড়া দেখায়, অনেক বড় হয়ে গেছে, তাই না? আরো বড় হতে হবে। বসো এখানে, বসো বসো, আমি তারপর ঠিক করে বসো।
কাটাবো।
হুম? কি? দুষ্টুমি করে। এবার খাতা বের করতো, খাতা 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 পেন্সিল বের করো, বের করো, রুল বের করো, হ্যাঁ বের করো, খাতা বের করো বাবা। তারপর আমরা ওই যে শিখবো, লাস্টে আমরা মজা করব। তুমি জানো আমরা কি মজা করব? Stand up, sit down. Stand up অর্থ দাঁড়াও, সিট ডাউন অর্থ বসা। আসলে অবশ্যই কেন? এই যে আমি খাতা বের করতেছি, এখন আমার ফুয়াদ বাবা একটু লিখবে, তারপর আজকে একটু কমই পড়ানো হবে, কারণ আজকে একটু আমার ফুয়াদ বাবা দিনের বেলা ঘুম আসে নাই, তাই এখন ঘুমানোর জন্য ওকে কমই পড়ালেখা করা হবে। তোমার রুল কোথায়? পেন্সিলটা কোথায়? পেন্সিল কখনো মরে যায়? এটার মধ্যে তো নাই। পেন্সিল কোথায় বাবা? পেন্সিল তুমি তো সব ঢালছিলে এখানে। এই যে পায়ে গেছে, এই যে আমরা পেন্সিল অবশেষে পেয়ে গেলাম। এখন আমরা লিখবো, কি লিখবো এখন আমরা? বলো বলো। আমরা আজকে স্বরবর্ণ লিখবো। দাও স্কুল দাও, মার্জিন টানবো, দাও দাও। তারপর আমাদের বাড়ির কাজ দিছে ইংলিশ, আমরা ইংলিশ লেখাও লিখবো। আসো আসো আসো, বাড়ির কাজ করতে হবে। আসো ম্যাম তোমাকে যেগুলো লিখে দেখো গাইস, সবাই দেখতেছে, সবাই তোমাকে পচা বলবে, তুমি কি পচা? বলো না আমি অনেক ভালো।
আমি ওই
তাহলে তাহলে তোমার ভালো, এই তোমাকে ভেরি গুড দিবে। দেখো এই যে আমি আমি মার্জিন টানে দিই, তুমি এটার মধ্যে লিখবে এক।
না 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 না, লেখো। হ্যাঁ, এই দেখো আমরা সরিয়ে লিখি কিভাবে, দেখো। এই দেখো, এইভাবে সোজা দাগ দিয়ে এইভাবে দেখো, দেখো অনেক সুন্দর হয়েছে, দেখো দেখো। সরিয়, সরিয়, এটা পরে পরে সরিয়। হ্যাঁ, এবার এবার দেখো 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 কিভাবে লেখি, খাতার দিকে তাকাও, ওই যে নাহলে বাবা কিন্তু আসবে। হ্যাঁ, কি লিখতেছ? বাবা কিন্তু আসলো না। সরাইয়া, না না, হাত সুন্দর করে ধরো বাবা, আমার সোনা বাবা, না লিখলে তুমি কিভাবে বড় হবা? আমার বাবা বাবা, এই যে এই যে এই তিনটা লেখো, এই তিনটা লেখা, চারটা লেখা, চারটা লেখা তোমার ছুটি। ওকে, চারটা লেখা তোমার ছুটি দিব। হ্যাঁ, নাও নাও নাও। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই যে রস্যই, দীর্ঘই, হ্যাঁ, সরিয়, সরাইয়া। এবার রস্যই, রস্যই লিখতে হবে। এদিক তাকাও বাবা, তাকাও তাকাও বাবা, শোনা। হ্যাঁ, ঘোরাও ঘোরাও। হ্যাঁ, রস্যই। এই দেখো দেখো, আমার ফুয়াদ কিন্তু লিখতে পারে প্রায়। এই দীর্ঘই। এই যে ম্যামে বাড়ির কাজ দিছে, এটি একটু করো তো দেখি পারো কিনা। এই দেখো ম্যামে অনেক সুন্দর বাড়ির কাজ দিছে, কালকে দেখাবা, কালকে নিয়ে ভেরি গুড দিবা, দেখাবা। বলবো আমি বাসায় লিখি, বলো আমি বাসায় লিখি। এই দেখো, এই দেখো দেখো, হ্যাঁ শক্ত করে ধরো, শক্ত করে ধরো কলম বাবা, এটা শক্ত করে ধরো, শক্ত করে ধরো, শক্ত করে। এই যে দেখো, এটা শক্ত করে ধরো। এই যে, এই দেখো দেখো, এই যে ম্যামে কাজ দিছে কিনা লিখতে হবে না, ম্যামে লিখতে হবে না বলো। ম্যামে তোমাকে ভেরি গুড দিবে কিভাবে তুমি যদি না লেখো? কলম শক্ত করে ধরো। তুমি কি একা একা লিখতেছো? আমি তোমার শিখিয়ে দিচ্ছি। বাবা বাবা শুন, আমার ম্যাডাম এই যে ABCD লিখছে, এই চারটা।